হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা,
আজকে আমরা সবাই চলে এসেছি নতুন একটা ড্রয়িং নিয়ে।
আজকে আমরা কেক ড্রয়িং করব। আমি কেক আর প্রিন্সেস।
আজকে আমরা কেক ড্রয়িং করব।
এই দেখো আমার পিঙ্ক, আমার কেক আর এইটা প্রিন্সেস।
এইটা সাফিরের কেক, এই যে এটা সাফির, আর এটা সিফার কেক। Shifa এই কেকটা ড্রয়িং করবে, আর এটা রশনি,
ও সবার মুখে গেছে, আমার একটু
রশনির কেক এইটা। চলো এবার তোমরা সবাই শুরু করো। রশনি আর Shifa এই বড় কালার পেন্সিলগুলো দিয়ে করবে, এই ক্রেয়নগুলো দিয়ে করবে রশনি আর Shifa. সবাই শুরু করে দিয়েছে। রশনি প্রথমে পিঙ্ক কালার নিয়েছে, আর ও বাবা সবাই পিঙ্ক নাকি? শিফাও পিঙ্ক আর সাফিরও পিঙ্ক। সবাই কালারফুল করবে, ঠিক আছে? সবারটা যেন আলাদা হয়, তাহলে ভালো লাগবে।
আমি এইটা নেব, এইটা নিয়ে
সাফিরের পিঙ্কটা তো নিচে হলো না, দেখো এই দেখো এখানে একটু কেমন হয়ে গেল, এইগুলো একটু ঠিক করে দাও।
যত ইচ্ছা তত নেব। আমি এটা নেব, আমি একটু অরেঞ্জ কালার নেব,
আচ্ছা না, করো করো করো। Shifa পিঙ্কের পরে করছে পার্পেল, সুন্দর করে করো।
পার্পল কালার করে।
আর রশনি এখনো পিঙ্ক করে যাচ্ছে।
আর আমি এখন অরেঞ্জ করছি।
আর Shifa এমন কালার করেছে, ওর তো ওইগুলো কিছু বোঝাই যাচ্ছে না ক্রিমগুলো।
আমার
আচ্ছা নাও নাও, ক্রিমগুলোর ওপরে একটু ব্ল্যাক করে দেবে, ঠিক আছে?
না,
ব্ল্যাক দিয়ে যেমন আছে কার্ভ লাইন ওরকম করে দেবে, তাহলে তোমার ঠিক হয়ে যাবে।
দাঁড়াও, আমি কার্ভ লাইনটা করে দিই।
এ নাও, এই যে ব্ল্যাক, এই যে।
তো ব্ল্যাক নিয়ে গেছি।
আর রশনির এখন সবে পিঙ্কটা শেষ হলো, তারপরে রশনি কি কালার করবে এখন ভাবনা চিন্তা হচ্ছে। ইয়েলো, ইয়েলো নিয়ে নিয়েছে,
বলছিলাম ইয়েলোটা আমি করব।
ইয়েলো দিয়ে শুরু করে দিয়েছে। আর এদিকে সাফির করছে অরেঞ্জ। সাফির এবারে সব লাইনের বাইরে, লাইনের বাইরে যেন না যায়, আমি বারবার বলেছি।
আমি এইটা নেব, আমি আকাশি কালার নেব।
এবারে আচ্ছা তাড়াতাড়ি করো। বাহ, খুব সুন্দর হচ্ছে। Shifa এখন কি নেবে বুঝতে পারছে না।
ইয়েলোটা কই? ইয়েলো
এত ইয়েলো কালার দেখা যাচ্ছে, ও ইয়েলো কালার এখনো পাচ্ছে না। বাহ, রশনির তো কালারটা খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর করে কালার করছে রশনি। হ্যাঁ, সবাই সুন্দর করেই করছে।
স্লিপ আছে।
আর রশনি ক্রিমগুলো বর্ডার দিচ্ছে।
স্লিপ এটা কি স্লিপ? রশনিটা দাও। এগুলো কি স্লিপ?
কি কালার?
আমি স্লিপ না, আমি এই কালারটা বেগুনি, বেগুনি। এগুলো খুব মোটা কালার, এগুলো দিয়ে করতে গেলে তোর বাইরে বেরিয়ে যাবে।
নাও নাও নাও, এ নাও, এ নাও, এই রেডটা নাও, ভালো লাগবে। বাহ, রশনির কেকটা খুব সুন্দর হচ্ছে।
সবার
এরপরে কি কালার হবে রশনি?
এই কালার করব, পার্পল।
হ্যাঁ, পার্পেল। এবারে রশনি দেবে পার্পেল কালার। আর এদিকে শিফার কমপ্লিট হয়ে এসেছে, ও রেড কালার করছে। মুখটা যেন দেখা যায়, ঠিক আছে? মুখটার ওপরে পুরোটা করে দিও না, মুখটার ওপরে একটু হালকা করে করো, ঠিক আছে Shifa?
আমার হয়ে এসছে, আমার হয়ে গেছে।
আর সাফির করলো এটা পার্পেল।
পার্পলটা এখানে দিলে
হ্যাঁ, পার্পেলটা এখানে। এ নাও, নিচের প্লেটটা কি করবে, ব্রাউন করে দাও। এ নাও, এটা ব্রাউন করে দাও। এবারে নিচে ব্রাউন করে দিচ্ছে। আর তুমি মোমবাতিগুলো কি করবে, এই অরেঞ্জ করে দেবে, ঠিক আছে?
মোমবাতি, মোমবাতি অরেঞ্জ অরেঞ্জ করবো।
এই যে Shifa এতটা এলো। তারপরে রশনি, বাহ, রশনি এখন ভাবনা চিন্তা করছে কি কালার নেওয়া যায়। বাহ, তো এই কেকটা কাটা যাবে তো, খাওয়া যাবে তো?
কাঁচি দিয়ে কেটে খেতে হবে।
কাঁচি দিয়ে কেটে আমরা কেকটা এবারে খাবো, ঠিক আছে?
ওটা শিফার জন্মদিনে খাওয়া হয়। এইটা
দেখি শিফার কতটা এলো।
আমার হয়ে গেছে।
বানানি।
আমি নাম লিখে দিয়ে
বাহ, সাফিরের তো কেক ড্রয়িং হয়ে গেল। এবার সাফির বলছে ওর নিজের নাম, ওর নিজের নামটা এবার লিখবে, দেখি।
আমি ক্রিম এঁকেছি, হোয়াইট কালারের কেক, হোয়াইট কালারের ক্রিম।
ঠিক আছে, এবার প্লেটটা আর মোমবাতিটা তুমি ড্রয়িং করে দাও। নিচে প্লেটটা কি কালার করবে তুমি?
নিচের প্লেটটা আমি ব্রাউন কালার।
করো করো।
আমার যেটা ইচ্ছে যেটা
বাহ, এটা রশনিরটাও শেষের পথে।
আমি এই ব্রাউন। আমি ইয়াম্মি চকলেট করবো, ইয়াম্মি চকলেট।
সবাই কালারফুল কেক ড্রয়িং করেছে আজকে।
চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেরি হচ্ছে।
নামে বেবি।
ওই কালারটা? আচ্ছা ঠিক আছে।
হালকা কালার,
বাহ, Shifa একটা ডার্ক কালার দিয়েছে প্লেটে।
আলাদা ব্রাউন আমার কাছে ওরকম ডিপ ব্রাউনটা,
আর এই যে সাফির আবার ডিজাইন করে দিয়েছে, সাফির নাম লিখেছে।
এই ব্রাউনটা আমার চাই না।
আর না ওপরে আর কিছু করে না, ওপরে আর চাঁদ শুদ্ধ কিছু করে না, আর ওপরে চাঁদ শুদ্ধ কিচ্ছু করতে হবে না, সব ঠিক আছে।
আমি ওপরে একটা তাক করে
আর Shifa কি করছে দেখি, শিফার মোমবাতিটা কি হবে?
আমি এবার আমি কেন
আচ্ছা ওটা ওরকমই থাকলে তো ভালো হতো, সাদাই থাকতো।
সাদা মোমবাতি হয় না।
এটা আজকে না, এবারে
আমি এটাই করবো আজকে,
এবারে হচ্ছে কিনা যে রশনির কেক এইটা।
লাল
চলো সবার হয়ে গেছে, সবাই একটু তুলে নাও, এ নাও,
ইয়াম্মি কেক। আমার নামটা ও মা,
এটা এর মধ্যে দিয়ে একটু দেখিয়ে দাও সবাইকে তুমি কেমন ড্রয়িং করলে। দেখি দেখি দেখি। আচ্ছা এটা আগে দাও।
হবে না।
চলো তুলে দেখাও সামনে যেমন নি। এই যে এটা রশনি। আর Shifa দেখি, ও এখনো নাম লিখছে, Shifa খাতুন। Shifa খাতুন নাম লেখা হচ্ছে, তাড়াতাড়ি নামটা লেখো। আর সাফিরের কেকটা দেখিয়ে দিই। এই হচ্ছে সাফিরের কেক ড্রয়িং। এই যে দেখি সাফির, দেখিয়ে দাও। এবার সবাই টাটা করে দাও। আজকে ভিডিওটা কেমন লাগলো?
বেশি ভালো হয়েছে।
চলো টাটা বন্ধুরা।